অশ্রুসিক্ত চোখে প্রিয়জনদের জড়িয়ে ধরছেন সদ্য মুক্তি পাওয়া বন্দিরা। দীর্ঘদিন রাশিয়ার কারাগারে আটক থাকার পর যুক্তরাষ্ট্রের মাটিতে পা রেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন রাশিয়ার কারাগার থেকে ছাড়া পাওয়া মার্কিন নাগরিকরা। স্থানীয় সময় বৃহস্পতিবার মধ্যরাতে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুতে পৌঁছায় ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক Gershkovich, corporate security executive Paul Whelan ও আলসো কুরমাশেভাদের বহনকারী বিমান। তাদের স্বাগত জানাতে সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট joe biden ও ভাইস প্রেসিডেন্ট kamala harris. বিমান থেকে নামার পর সবাইকে স্বাগত জানান বাইডেন কামালা। এর আগে মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় ওভাল অফিসে বন্দীদের পরিবারের সঙ্গে দেখা করে তাদের সমবেদনা জানান বাইডেন। এ সময় বন্দি মুক্তির বিষয়ে আনন্দ প্রকাশ করেন তিনি।
I feel like I'm bleeding in my You've done a wonderful thing by saving so many people.
এক বছরেরও বেশি সময় ধরে গোপনে এই বন্দি বিনিময় চুক্তির বিষয়ে আলোচনা চলছিল। অবশেষে তুরস্কের মধ্যস্থতায় বিভিন্ন দেশের ছাব্বিশ জনকে মুক্তি দেওয়া হয়।
Protecting Americans and bringing
Sadia Tasnim, সময় সংবাদ।
home. I really mean it.